রুনা লায়লা বাংলাদেশের আলোচিত সমালোচিত একটি নাম। বাংলাদেশের খ্যাতিমান এই কণ্ঠশিল্পী একাধারে মোট 18টি ভাষায় 10,000-এরও বেশি গান করেছেন। তিনি ব্যক্তিগত জীবনে 3টি বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন। প্রথমবার তিনি খাজা জাবেদ কায়সারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দ্বিতীয়বার তিনি সুইস নাগরিক রন ড্যানিয়েলকে বিয়ে করেন। 1999 সালে তিনি বাংলাদেশি কিংবদন্তি অভিনেতা আলমগীরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির এক কন্যা সন্তান তানি লায়লা। তার দুই নাতি জাইন এবং অ্যারন। রুনা লায়লা তৎকালীন পাকিস্তান অধিরাজ্যের পূর্ববঙ্গে 17 নভেম্বর 1952 সালে জন্মগ্রহণ করেন, যা বর্তমান বাংলাদেশের সিলেট। তিনি বাংলাদেশের চলচ্চিত্রে পপ ও আধুনিক সঙ্গীতের জন্য বিখ্যাত। তার বর্তমান বয়স 73 বছর। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে থেকেই তিনি চলচ্চিত্রের গায়িকা হিসেবে কাজ শুরু করেন। বাংলাদেশ ছাড়াও ভারতীয় এবং পাকিস্তানি চলচ্চিত্রের অনেক গানে কণ্ঠ দিয়েছেন তিনি। রুনা লায়লা বাংলা, উর্দু, পাঞ্জাবি, হিন্দি, সিন্ধি, গুজরাটি, বেলুচি, ফস্তু, ফার্সি, আরবি, মালয়, নেপালি, জাপানি।